দেশ কিংবা দেশের বাড়ি থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। তো আসলে আমি দুবাইতে আছি আজ দশ দিনের মতো। আমি বাসা থেকে আসছি দুই তারিখে। তো আসলে এখানে তো দুবাই, আমাদের বাংলাদেশি অনেক ওয়ার্কার এখানে কাজ করে, প্রবাসী। তো যেটা হয়েছে যে আমি তো ভিজিট বিষয়ে আসছি, তো এখানে হয়তো আর এক দুই দিন থাকবো, কিন্তু এখানে না আসলে হয়তো বুঝতে পারতাম না যে আমাদের বাঙালিরা এখানে কিভাবে কাজ করে বা কিভাবে কাজ সংগ্রহ করে। তো যেটা হয়তো আগে বাড়িতে থেকে শুনতাম যে যারা ফ্রি ভিসা আছে তারা কামের জন্য এক জায়গায় দাঁড়িয়ে থাকে, বসে থাকে, এরকম নানান কথা শুনতাম। তো ভাবতাম যে বিদেশ, বিদেশ তো বিদেশি, সেখানে কাজের অনেক টাকা, এইটা সেইটা, এইগুলো আসলে শুনতাম। তো এখানে যদি না আসতাম তাহলে আসলে এটা কালেও বুঝতে পারতাম না যে এখানের অবস্থাটা কী। তো এখানের অবস্থাটা এরকম যে যেটা হচ্ছে যে যাদের ফিক্সড কাজ করা আছে তারা তো ঘুম থেকে উঠে সেই কাজে চলে যায়, কিন্তু যারা ফ্রি বিষয় আছে তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এভাবে রাস্তায় রাস্তার পাশে বসে থাকে। দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশে বসে এখানে একেবারে দেখতে পাচ্ছেন কি বলবো। তো এখানে এই কাজগুলো খুঁজতে হয়। তো আসলে প্রবাসীদের যেই কষ্ট সেটা আসলে নিজের চোখে না দেখলে বোঝার মতো না, যেটা হয়তো আমি নিজেও না দেখলে বুঝতে পারতাম না। তো বাসায় থেকে যখন আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল, যারা বিদেশ করে বা বিদেশে আসছিল, তারা বলছিল, বাট বলার পরেও এতটা মানে বুঝে নিতাম যে একজনের মুখ থেকে শোনা কথা আর নিজের চোখে দেখা। তো আসলে এই পরিশ্রমটা বা এইভাবে যদি আমাদের দেশে যদি কাজ করা যেত তাহলে হয়তো আমাদের দেশেও ভালো কিছু হতো বা এই টাকাটা ইনকাম করা যেত। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে দেশে তো এত কাজ পাবে না যে কাজগুলো এখানে আছে। তো এখানে একসাথে এই যে মোড়টা দেখাইলাম কিছুক্ষণ আগে, মোটামুটি এই এরিয়াতে এই জায়গাতেই লোকজন বসা থাকে। এই এরিয়াতে কাজের জন্য সবাই এসে বসে থাকে।